আরও বড় পরিকল্পনা চলছে, জনগণকে বুঝতে দেওয়া হচ্ছে না, জনগণের সাথে সরকার প্রতারণা করছে। আমরা এই অতি গুরুত্বপূর্ণ আলোচনা করছি আপনাদের সচেতন করার জন্যে, কিছু এক্সক্লুসিভ তথ্য দেওয়ার জন্যে। ৩ জুলাই'২৪। দর্শক, বাংলাদেশের জাতীয় স্বার্থ ভারতের হাতে বিক্রি করে দেওয়া হচ্ছে, বাংলাদেশের নিরাপত্তা ভারতের হাতে তুলে দেওয়া হচ্ছে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে যাচ্ছে। সেটা নিয়ে আপনারা তো শোরগোল করছেন যে বাংলাদেশের ভেতর থেকে, বিশেষ করে দর্শনা চিলাহাটি রুট বা আরও নানান বিষয় নিয়ে, যে ভারতের রেল লাইন, এবং তার সাথে আমি আপনাদের যোগ করে শুনিয়েছি শুধু রেল লাইন নয়, সড়কপথ নির্মাণ করতে যাচ্ছে। এখন আরও এক ধাপ এগিয়ে আপনাদেরকে শোনাতে চাই, শুধু রেল এবং সড়কপথ নয়, নৌপথের উপর বা আমাদের সমুদ্রের উপর এখন ভারত হাত দিয়েছে এবং এগুলো সরকার গোপন করছে। যেমন দেখেন, এই গোপন করা সম্পর্কে কিছু কথা বলি। আওয়ামী লীগের নেতারা জোর গলায় চাপাবাজি করেন যে বিএনপির নেতারা যে সমঝোতা স্মারক হয়েছে ভারতের সাথে সেগুলো না পড়েই কথা বলে। আরাফাত সাহেব বলেছেন, ওবায়দুল কাদের বলেছেন, হাসান মাহমুদ বলেছেন। আচ্ছা, বিএনপি নেতারা যে সমঝোতা স্মারকের মূল কন্টেন্টগুলো যেগুলো পত্রিকায় এসেছে তার বাহিরে একেবারে প্রস অ্যান্ড কনস পড়বেন, সেগুলো কোথায়, কোন ওয়েবসাইটে আছে একটু দেখান না। আমাদের সংবিধান 145 নম্বর অনুচ্ছেদের বিষয়ে কিছু বাধ্যবাধকতা রয়েছে যে সংসদ সদস্যরা এগুলো চাইবেন, সংসদে উপস্থাপন করবেন। কই সমঝোতা স্মারক বা চুক্তি যেগুলো হয়েছে ডিটেলস কোথায়? এর মানে সরকার এগুলো গোপন রাখছে, জনগণকে বুঝতে দিতে চাইছে না। একদিকে জোর গলায় চাপাবাজি করছে, এগুলো না পড়েই কথা বলছে, অথচ পড়বে যে পড়ার জন্য এগুলো উন্মুক্ত করছে না, কোথাও নেই। ভারত বাংলাদেশ কেউ এগুলো ডিটেলস পাবলিশ করছে না, কোনো ওয়েবসাইটে দিচ্ছে না। তবে হ্যাঁ, ভারত দু একটা কথা বলছে আর বাংলাদেশ তাও বলছে না, আরও গোপন রাখছে। যেমন আমি তো রেলপথ সড়কপথের কথা বলেছি, এখন মেরিটাইম কোঅপারেশনের কথা বলবো। বাংলাদেশের সমুদ্রে চীনের যতটুকু প্রেজেন্স আছে তার বিপরীতে ভারত আরও শক্তিশালী প্রেজেন্স তৈরি করতে চায় in the name of maritime cooperation. এছাড়া মিলিটারি কোঅপারেশনের কথাও আপনারা শুনেছেন, আমাদের সেনাবাহিনীকে ট্রেনিং দিবে, অস্ত্র বিক্রি করবে অমুক তমুক, অথচ ভারতের অস্ত্র ভারতেই ব্যবহার করে না, তারাই এর উপর ক্ষুব্ধ যে ওইসব অস্ত্র দিয়ে কাজ হয় না। এখন এগুলো কিন্তু নরেন্দ্র মোদী বলেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেননি বা বাংলাদেশের পক্ষ থেকে কেউ এগুলো বলেনি, এই মেরিটাইম কোঅপারেশন বা আরও অনেক কিছু।
এর মানে অনেক কিছু গোপন করতে চাচ্ছে। ডিটেলস এমওইউ সেগুলো কোথায় সেগুলো পাবলিশও করছে না, আবার কোন কোন বিষয়ে এমওইউ ডিটেলস তা বলছেও না। অনেক কিছু ভারতের পত্রপত্রিকার মাধ্যমে আমাদের জানতে হয়, অথবা নরেন্দ্র মোদীর বক্তব্যের উপর বা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের লোকজনের বক্তব্যের উপর নির্ভর করতে হয়। এভাবে জনগণের সাথে প্রতারণা করে যাচ্ছে। আর বাংলাদেশের ভেতর থেকে ভারতকে করিডোর দিচ্ছে, আর এটাকে কানেক্টিভিটির কথা বলে রিজিওনাল ট্রানজিট হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা আরেকটা প্রতারণা। কি বলা হচ্ছে? আরাফাত সাহেব বলল যে ভারতের বুক চিরেও বাংলাদেশের ট্রেন যাবে। কোথায় যাবে? নেপাল, ভুটানে যাবে। কিন্তু মজার বিষয় হচ্ছে ভুটানে কোনো ট্রেনই নেই। ধান্দাবাজি কত প্রকারও কি কি বুঝতে পারছেন? আওয়ামী লীগের লোকজন দেশে প্রচার করছে ভারতের বুক চিরে ভুটানে ট্রেন যাবে, কিন্তু ভুটানে ট্রেনই নেই। ধান্দাবাজি কত প্রকার, আর কিছু বুঝতে অসুবিধা আছে? নেপালে ট্রেন যাবে ভারতের বুক চিরে, এর মানে কানেক্টিভিটি। শুধু বাংলাদেশ মানে আমরা তো এটাকে জিরো সাম গেম হিসাবে ব্যাখ্যা করার চেষ্টা করছি, সব ভারত পায়, বাংলাদেশ জিরো, কিচ্ছু পায় না। কিন্তু না, আওয়ামী লীগ বলছে না, বাংলাদেশে পায়, ভারতও পাবে, উইন উইন সিচুয়েশন। মানে ওবায়দুল কাদের সাহেব ভাব নিলেন না যে ডিপ্লোমেসির ভাষা বুঝেন না, তো ডিপ্লোমেসির ভাষা বুঝি না বুঝি এই তো দেখেন, ডিপ্লোমেসির ভাষা বিএনপির লোকজন বোঝে না বোঝে, আপনি চুক্তি এবং সমঝোতা স্মারকের মধ্যে ভুয়া পার্থক্য বুঝান, এইসব পার্থক্য বুঝিয়ে কোনো লাভ নেই, এগুলো সব বিভ্রান্ত করার চেষ্টা। দর্শক, আমরা তো প্রতিবাদ নিয়ে আছি, কিন্তু কার্যক্রম যে অনেক কিছু শুরু হয়ে গেছে তার একটা অংশ তো দেখালাম যে রেল লাইন, সড়কপথ এগুলো পরিদর্শন করা কাজ চলছে, খুব শীঘ্রই আপনারা দেখবেন যে ট্রেন চলছে। এখন আমরা যদি জনগণ ঠেকিয়ে দিতে পারি তাহলে ঠেকানো যাবে। এর সাথে আরেকটা খবর, প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের নৌবাহিনী প্রধানের সাক্ষাৎ, এটা উদ্বেগজনক। প্রধানমন্ত্রীর সঙ্গে নৌবাহিনীর প্রধানের সাক্ষাৎ কি ডিটেলস কিন্তু বলা হচ্ছে না। মানে ভারতের কর্মকর্তারা যখন যার মন চায় হঠাৎ করে এসে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে চলে যায়, ডিটেলস কথা বলে চলে যায়। এতে তাদের কোনো শিডিউল লাগে না, আগে আমরা জানিও না, মন চেয়েছে এসেছে, কথা বলে চলে এসেছে। কেন নৌবাহিনী প্রধান কেন? এই যে মেরিটাইম কোঅপারেশন করতে চায়, এখন বাংলাদেশের সমুদ্র নিয়ন্ত্রণ নিতে চায়। এটা হচ্ছে বাংলাদেশের সমুদ্র কিন্তু চীনের শক্তিশালী প্রেজেন্স আছে, চীনের কাছ থেকে কিছু সাবমেরিন বা অমুক তমুক এনেছে, এরকম কিছু অবস্থান আছে। চীন যদি কোনো একটা কিছু বিক্রি করে বা তাদের ব্যবস্থাপনা কোনো একটা কিছু দেয়, তাহলে তাদের একটা প্রেজেন্স তৈরি হয়। এর বিপরীতে ভারতের একটা শক্তিশালী অবস্থান দরকার, যে কারণে ওই যে মেরিটাইম কোঅপারেশন, এটা এমওইউর মধ্যে আছে হয়তোবা, এখন কিভাবে কি সমুদ্র দখল করবে, মোংলা পোর্ট নিয়ন্ত্রণ নেবে, এইসব বিষয়ে আলাপ আলোচনা করতে হয়তো প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের নৌবাহিনী প্রধান সাক্ষাৎ করেছে। এটা খুবই উদ্বেগজনক। তো বাংলাদেশের সমুদ্রও বিক্রি হয়তোবা করা হচ্ছে ভারতের কাছে। বাংলাদেশের যে স্বার্থ সমুদ্রে বা নিরাপত্তা, সেটাও ভারতের হাতে হয়তোবা তুলে দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ভারতের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী। গত মঙ্গলবার, আমরা একদিন পরে বিশ্লেষণ করছি, সন্ধ্যায় জাতীয় সংসদ ভবনে প্রধানমন্ত্রী কার্যালয়ে বৈঠক হয়। প্রধানমন্ত্রী প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে একই ভেন্যুতে প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এশীয় উন্নয়ন ব্যাংকের vice president South Central and West Asia Ingmi Yang. যাই হোক দর্শক, এই ভারতের নৌবাহিনী প্রধানের হঠাৎ করে সাক্ষাৎ, এর মানে আসলে কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। এভাবেই ভারত একে একে বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চিতে নিয়ন্ত্রণ নেবে। কোনো একটা ইঞ্চি ভারতের নিয়ন্ত্রণ মুক্ত থাকতে দিতে চায় না। আমাদের উত্তরাঞ্চল অত্যন্ত ঝুঁকির মধ্যে পড়তে পারে। উত্তরাঞ্চলের লোকজনকে আন্দোলন করতে হবে তাদের নিরাপত্তার জন্যে। তারা ট্রেন লাইন, সড়ক পথ এগুলো তো করছে, এখন সমুদ্র, মংলা পোর্ট ব্যবহার করবে, তারপরে কিছুদিন পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার মানে নিয়ন্ত্রণ করতে চাইবে, পরিচালনার দায়িত্ব চাইবে। যত পোর্ট টোর্ট যা আছে সব পরিচালনার দায়িত্ব চাইবে। এবং বাংলাদেশ বলবে যে লাভজনক, ভারত পরিচালনা করলে লাভ, তাদের হাতে তুলে দিবে। আওয়ামী লীগ যদি আবার এরকম দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে পারে, একে একে বাংলাদেশে অতি গুরুত্বপূর্ণ সব কিছু তাদের হাতে পরিচালনার জন্য তুলে দিবে। যেমন আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়া করলেও এখানে কিন্তু ভারতের শক্তিশালী প্রেজেন্স আছে। তো এরকম আস্তে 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 সব কিছু ভারতের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে দর্শক। সমুদ্র চলে যাচ্ছে, আপনি চেয়ে চেয়ে দেখবেন আকাশ সীমা চলে যাচ্ছে, আকাশপথ নিয়ন্ত্রণ এটাও যাবে, কিছু করার নেই। অতএব আমাদের জোরালো আন্দোলন করতে হবে, এছাড়া আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আর কোনো উপায় নেই। রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে, ভারতকে ঝাঁটাপেটা করে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে হবে, মালদ্বীপ যেরকম তাড়িয়েছিল। আওয়ামী লীগের পতন ঘটাতে হবে।